বান্দাদের অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের উপর রহম করেন। আল্লাহ আপনার রহমতের মুহতাজ আমরা। আল্লাহ আপনি ছাড়া কেউ নেই আল্লাহ। আল্লাহ আপনার কাছেই আমরা ফরিয়াদ করছি। আল্লাহ এই প্রচন্ড আল্লাহ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার যে মাখলুক আল্লাহ এই প্রচন্ড দাবদাহে কষ্ট করছে, আল্লাহ প্রচন্ড গরমে আল্লাহ তাদের প্রায় নাবিশ্বাস আল্লাহ চরমে উঠেছে মাওলা। আল্লাহ আপনি তাদের প্রতি রহম করেন, পশু পাখির প্রতি রহম করেন, আল্লাহ জীবজন্তুর প্রতি রহম করেন। আল্লাহ আপনার তাওহীদবাদী আল্লাহ সমস্ত মুসলমানের উপর রহম করেন। আল্লাহ আল্লাহ আমাদের উপরে বৃষ্টি নাযিল করেন। আল্লাহ রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে সিক্ত করেন। মাওলা আমরা গুনাহের কারণে তাওবা করছি, আল্লাহ আর গুনাহ করব না। আল্লাহ আপনার নাফরমানি আর করব না। মাওলা মেহেরবানি করে আমাদের মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করে নেন।
আল্লাহ
আল্লাহ এই সম্ভবত আল্লাহ দাড়ি পাকা আল্লাহ মুরব্বীদের হাজী সাহেবানদের উসিলা আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করে নেন। যুবক ভাইদের উসিলা মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহ এই কবরস্থানের পাশে আল্লাহ আমরা আজকে এই সালাতুল ইস্তিসকার আদায়ের আল্লাহ এই ব্যবস্থা করেছি। আল্লাহ এই কবরবাসীদের উসিলা আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহ এই কবরবাসীদের নেক আমলের উসিলা আমাদের মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহ নবীজির তুফাইলে আমাদের মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহ নবীজির তুফাইলে আমাদের মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহ রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে সিক্ত করেন। আল্লাহ রহমতের বৃষ্টি পেয়ে শুকর আদায় করার তৌফিক দেন। আল্লাহ রহমতের বৃষ্টি না পেয়ে আল্লাহ আমরা তাওবা ইস্তিগফার বেশি বেশি করার তৌফিক দেন। মাওলা আমাদের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ আমাদের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন। মাওলা আমরা।